নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। খুব গুরুত্বপূর্ণ একটি রাশি নিয়ে আলোচনা করব এবং খুব গুরুত্বপূর্ণ একটি পজিশন নিয়ে আলোচনা করব, taurus, বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের পজিটিভ নেগেটিভ উভয় ভাইবস নিয়ে আজকে আমাদের চর্চা চলবে, আলোচনা চলবে, শুক্রের পজিশনের ভিত্তিতে আলোচনা চলবে। দেখুন, শুক্র একাদশে আছে, এখনো আছে, and it's not a negative combination at all. শুক্র আপনার রাশির অধিপতি, আপনার ষষ্ঠপতি একাদশে আছে, তার প্রচুর ভালো ভালো ইম্প্যাক্ট আপনার জীবনচক্রে এসেছে এবং আগামীতেও যতদিন আছো সেটি আসবে। তবে শুক্র দ্বাদশে গেলে একটি বিশেষ রাজযোগ তৈরি হবে, জানেন সেটা? সেটিকে বলা হয় বিপরীত রাজ্য। ষষ্ঠপতি যখন অষ্টমে বা দ্বাদশে অবস্থান করেন, অষ্টমপতি যখন ষষ্ঠে বা দ্বাদশে অবস্থান করেন, আর দ্বাদশপতি যখন ষষ্ঠে বা অষ্টমে অবস্থান করেন, বিপরীত রাজযোগ তৈরি হয়। আপনাদের ষষ্ঠপতি হচ্ছেন শুক্র, তিনি দ্বাদশে অবস্থান করবেন। সো বলা যেতে পারে বৃষ রাশির বিপরীত রাজযোগ তৈরি হবে এবং শুক্রের প্রভাব আপনার জীবনচক্রে নানা রকমভাবে তৈরি হতে চলেছে, নানা রকমভাবে তৈরি হবে, এতটা শিওরিটি আমি আপনাকে প্রোভাইড করতে পারি। দেখুন, আজকে একথা ঠিক, একথা কোনো রকমভাবে অস্বীকার করার জায়গা নেই যে বিভিন্ন রকমভাবে আপনার টেনশন, যন্ত্রণা, মানসিক চাপ সেগুলো যেন মিনিমাইজ হতে চাইছে। বহু জাতক জাতিকা আছেন বৃষ রাশির, তারা একবার হেলথ নিয়ে ভোগেন, একবার ফাইন্যান্স নিয়ে ভোগেন, একবার নিজের কাজ নিয়ে ভুগছেন, মানে কোনো না কোনোভাবে নিজেকে পুরোপুরি প্রকাশিত করতে গিয়ে আপনি নানা রকমের বাধার মধ্যে পড়ছেন, নানা রকমের বিঘ্নের মধ্যে পড়ছেন। দেখুন, আমি সোজা কথা সোজাভাবে বলতে পছন্দ করি বরাবর। আমি বলে রাখি, এই সংযোগ সমস্যার মধ্যে থেকে ভালো পজিটিভ ফলাফল আপনাকে প্রোভাইড করবে। বৃষরাশি জাতক জাতিকাদের যাদের কোনো না কোনোভাবে খেয়াল করলেন হেলথের সমস্যা, হ্যাঁ বাই ট্রিটমেন্ট হয়তো কোথাও গিয়ে দূর থেকে ট্রিটমেন্ট করতে হলো, কোথাও গিয়ে অন্য ধরনের একটা ট্রিটমেন্টের প্রয়োজনীয়তা হয়, কিন্তু by treatment you will get better result and that's for sure. আপনি চিকিৎসার মাধ্যমে ভালো ফলাফল পাবেন and I am going to give you that surety to you. সেই শিওরিটি, সেই অ্যাসিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি, দায়িত্ব নিয়ে প্রোভাইড করছি। রাশি বৃষর ক্ষেত্রে পার্টিকুলারলি আমি বলছি আপনাদের নেগেটিভ ভাইবস থেকে পজিটিভ ভাইবস হবে। যাদের দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে, এত লোন এত দেনা হঠাৎ করে হয়ে গেছে আনপ্রেডিক্টেবল ভাবে, আমি মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা হান্ড্রেড পার্সেন্ট পায়। বৃষরাশিকে না প্রকৃতি চেনাতে হয় না, তারা মাঝে মাঝে প্রকৃতি পড়ুয়া হলো, প্রকৃতির সাথে অ্যাটাচড হয়ে যায়। এ হলো বৃষরাশির জাতক জাতিকাদের আমি মনে করি তাদের সিচুয়েশন অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে, অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার সংযোগ রয়েছে। এবং ফাইনালি এতটুকু আমি আপনাকে বলে রাখি, আপনার আকাঙ্ক্ষা, আপনার শখ, আহ্লাদ প্রচুর আছে। বৃষরাশির শখ প্রচুর, তারা শৌখিন, তারা খুব শৌখিনতাপূর্ণভাবে বাঁচতে চান এবং অনেক ক্ষেত্রেই ঈশ্বরের অসীম আশীর্বাদে, অসীম কৃপাতে তারা শৌখিনতা মেনটেন করে বাঁচতেও পারে। দেখুন, আমি সহজ কথা সহজভাবে বলতে পছন্দ করি, আপনারা জানেন। আমি মনে করি রাশি যদি আপনার নিশ্চিতভাবে হয়ে থাকে বৃষ রাশি, আপনার শখ, আহ্লাদ, আকাঙ্ক্ষা, উচ্চ অভিলাষে মেন্টালিটির কিছু কিছু জায়গা এই সংযোগে কিন্তু পূরণ হতে চলেছে, এই সংযোগে কিন্তু ডেফিনেটলি পূরণ হবে। এতটুকু শিওরিটি বা এতটুকু অ্যাসিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। দেখুন, বৃষরাশির জাতক জাতিকাদের অনেকেই আছেন তারা শিল্প জগতে আছে, চিত্রশিল্প জগতে আছেন বা সঙ্গীত শিল্প জগতে আছে, নৃত্য শিল্প জগতে আছে, এবং অনেকে আছেন না ফরেন যান, আমি স্পেশালি তাদের কথা বলছি যাদের প্রফেশনটা মূলত ফরেন কেন্দ্রিক, যাদের মাঝে মাঝেই পরিকল্পনা থাকে ফরেন যাও, সেখানে গিয়ে কিছু পারফরমেন্স আপনি করে আসেন আর এভাবেই আপনি চলছেন, তাদের ক্ষেত্রে একটা বেটারমেন্ট আসবে। যে কোনো ধরনের কনসালটেশন জগতে আছেন যারা, তাদের একটা বেটারমেন্ট অবশ্যই আসবে। ইন্টেরিয়ার ডিজাইনার আছেন যারা, একদম সিট ব্যাক অ্যান্ড রিল্যাক্স, অত্যন্ত শুভ সময় আপনাদের। বহু কাজ আপনাদের আটকে আটকে আছে, বহু কাজ আপনাদের হতে চাইছে না, রাইট? এই যে কাজগুলো হতে চাইছে না, এই যে কাজগুলো আটকে আটকে রয়েছে, সেই কাজগুলো কিন্তু ধীরে ধীরে হবে। এতটুকু শিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি, এতটুকু অ্যাসিওরিটি কিন্তু আমি আপনাকে প্রোভাইড করছি। রাশি যদি বৃষ হয়ে থাকে, যারা যে কোনো ধরনের জনকল্যাণমূলক কাজে যুক্ত, জনকল্যাণমূলক কাজের সাথে সংযুক্ত, তাদের একটু বেটার অ্যাচিভমেন্ট দেখতে পাচ্ছি। যে কোনো কসমেটিক্স, মেকআপ, বিভিন্ন রকমের শৌখিনতা রিলেটেড পেশায় ডেভেলপমেন্ট হবে। গাড়ির ব্যবসা, নতুন গাড়ির ব্যবসা যারা করে তাদের ডেভেলপমেন্ট হবে। যে কোনো ধরনের এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেসে পজিটিভিটির মাত্রাটা বাড়বে। যে সমস্ত জাতক জাতিকারা হোটেল, বার ইত্যাদি বিষয়ে যুক্ত, পানশালা চালান যারা, তাদের ইমপ্রুভমেন্টের জায়গা যথেষ্ট পরিমাণে লক্ষ্য করতে পারছি। যারা লাইমলাইটে থাকেন, তাদের এই মুহূর্তের কম্বিনেশনটা কিন্তু অনেকটা ভালো। যে কোনো ধরনের উচ্চ অভিলাষের জায়গা আমরা দেখতে পারব, যে কোনো ধরনের রঙের কাজ, যে কোনো ধরনের চিত্ত বিনোদন কেন্দ্রের কাজ ভালো। ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম ইত্যাদিতে যারা অ্যাক্টিভলি যুক্ত তাদের এই সময়টা ভালো যাবে। মাঝে একটা জিনিস খেয়াল করেছিলেন যে আপনার ভাইবসটা একটু ডিটোরিয়েট করে গিয়েছিল। আগে যেভাবে আপনি এগোচ্ছিলেন সেই গতি প্রকৃতিটি যেন হারাতে বসেছিলেন আপনি। আমি মনে করি এই ধরনের ক্ষেত্রে গতি প্রকৃতি পুনরায় বৃদ্ধিপ্রাপ্ত হবে, পুনরায় একটা সঠিক জায়গা বা সঠিক মার্ক আসার সম্ভাবনা কিন্তু হিউজলি রয়েছে এবং সেটি নিয়ে আমি অত্যন্ত আশাবাদী যে সামথিং বেটারমেন্ট will happen এবং এটি নিশ্চিতভাবেই দু হাজার পঁচিশের একত্রিশে মের পর থেকে অলমোস্ট আঠাশে জুন যে পর্যন্ত, উনত্রিশে জুন পর্যন্ত ভিনাস বা শুক্র গ্রহ রাশি মেষে অবস্থান করবে, তার ইম্প্যাক্ট ভালো। এবং এর পরের যে ট্রানজিটটা সেটি বৃষ রাশির জন্য আরও ভালো। এর পরের ট্রানজিট কি হবে উনতিরিশে জুন ছাব্বিশে জুলাই পর্যন্ত। সো এই ট্রানজিটটিও কিন্তু আপনার জন্য যথেষ্ট সুদূর প্রসারী হতে চলেছে। এই ট্রানজিট আপনার জন্য যথেষ্ট পজিটিভ অ্যাপ্লিকেশন প্রোভাইড করবে বলে আমি অন্তত মনে করি। এই সময়ে কোনো বিপরীত লিঙ্গের জাতক বা জাতিকার হেল্প পেতে পারে, তবে মাথায় রাখবেন সব কিছুর মধ্যেই শালীনতা বজায় রাখতে হবে। এই সময় অনেক বৃষরাশির জাতক জাতিকাদের এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সের একটা হাতছানি আসতে পারে। অনেকেই হয়তো যুক্ত হয়ে যেতে পারেন ইচ্ছা না থাকলেও। সো এটিকে খেয়াল রাখতে হবে। দ্বাদশে শুক্র মানে ব্যয় প্রবণতা কিছু কিছু ক্ষেত্রে বাড়বে। আমি বলছি দায়িত্ব নিয়ে, অনেকের ক্ষেত্রেই দেখবেন একটু গ্যাজেট কিনতে ইচ্ছা হলো, নতুন কোনো পোশাক পরিচ্ছদ কিনতে ইচ্ছা হলো, কোনো একটা ভালো দামি জিনিস পারচেস করে নিলে, অনেক দিন ধরেই হয়তো ভাবছেন পারচেস করবেন পারচেস করবে, কিন্তু প্রপার একটা সুযোগ সুবিধা আসছিল না। সেই ধরনের ক্ষেত্রে একটা সুযোগ সুবিধা আসার সম্ভাবনা কিন্তু অনেকটাই আছে বা অনেকটাই থাকছে বলে আমি মনে করি। মানে সেই জায়গা থেকেও একটা পজিটিভ অ্যাক্টিভিটি আপনি কিন্তু পাবেন, সেই জায়গা থেকেও একটা পজিটিভ ভাইবস আপনার জীবনচক্রে কিন্তু আসবে। এতটুকু শিওরিটি আমি আপনাকে দিতে পারি, এতটুকু অ্যাসিওরিটি কিন্তু আমি আপনাকে প্রোভাইড করতে পারি। দেখুন, মাথায় রাখতে হবে বৃষরাশির জাতক জাতিকাদের শুক্র অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গ্রহ। আপনার জীবনচক্রের বহু বিষয়কে শুক্র নিয়ন্ত্রণ করে। শুধু হেলথ নয়, শুধু পার্সোনালিটি নয়, আপনার আশা ভরসা পাওয়া না পাওয়া বিভিন্ন জায়গাগুলো শুক্র দ্বারা কন্ট্রোল। সেই শুক্র একাদশে আছে এখন, একত্রিশে মের পরে দ্বাদশে যাবে। সব যে ভালো হয়ে যাবে হঠাৎ করে, not like that. আবার সব যে ডিটোরিয়েট হয়ে যাবে সেটাও নয়। ভালো খারাপের একটা মেলবন্ধন আমরা এই ট্রানজিটে দেখতে পারবো। জাস্ট because of that বিপরীত রাজযোগ তৈরি হচ্ছে, যে কারণে I can say, I can proudly say যে না, বৃষ রাশির জন্য এই ট্রানজিটটা নেগেটিভ হবে না। তবে বারবারই আমি বলেছি, নিচভঙ্গ রাজযোগ হোক, বিপরীত রাজযোগ হোক, যে রাজযোগগুলো সহজভাবে তৈরি হয়নি, যে রাজযোগগুলো বিপরীতভাবে তৈরি হয়েছে, যে রাজযোগগুলো তৈরি হয়েছে স্বাভাবিক নিয়মে নয়, সেই রাজযোগের ফলাফলগুলো কিন্তু বিপরীতভাবে আসে। আর এটি বলে গেলে কিন্তু হবে না। বিপরীত হবে মানে বিরুদ্ধ পরিস্থিতি থেকে আসে, এমন পরিস্থিতি থেকে আসে যে পরিস্থিতি কোথাও যেন গিয়ে সম্পূর্ণ প্রতিকূলে ছিল, কোথাও যেন গিয়ে আপনাকে দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার মতো অবস্থা থেকে আবার রিকভার করতে পারে বা রিকভারি প্রোভাইড করতে পারে। দেখুন, মাথায় রাখতে হবে, আমরা আজকে বৃষরাশি জাতক জাতিকারা আগের থেকে ভালো আছি। অনেক রকমের জটিলতা ছিল যেগুলো আস্তে আস্তে বৃষরাশির রিকভার হচ্ছে। তবে দায়িত্ব কর্তব্য এত করেও আপনি আপনার দামটা পাননি, আপনি প্রোগ্রেস করতে পারেননি, অফিসিয়াল ক্ষেত্রে যে প্রোগ্রেস করার মানসিকতা ছিল সেই জায়গাটা সম্পূর্ণভাবে তৈরি করতে পারেননি। তার মানে কোথাও যেন গিয়ে একটা অসুবিধার জায়গা এখনো পর্যন্ত আছে। অনেকে চেঞ্জ চেষ্টা করেছে বৃষরাশি জাতক বা জাতিকা, কিন্তু চেঞ্জ কমপ্লিট করতে পারেননি। এই যে প্রবলেম, এই যে জটিলতা, এই যে সমস্যা, এই জটিলতা থেকে, এই সমস্যা থেকে, এই নেগেটিভ অবকাশ থেকে আমি শিওরিটি দিচ্ছি আপনার, ঈশ্বরের অসীম কৃপায় আপনি বেরিয়ে আসতে পারবেন, অনেকটাই পজিটিভ একটা ভাইবস তৈরি করতে পারবেন এবং ডে বাই ডে আপনার প্রোগ্রেস, আপনার অগ্রগতি আপনি লক্ষ্য করতে পারবেন। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমার কাছে একটু নয়, অনেকটা লিমিটলেস ভাবে জরুরি। আপনার মতামত আমাকে জানাবেন। আর শুক্রকে ভালো রাখতে হবে, শুক্রকে ভালো রাখার চেষ্টা করুন, চেষ্টা করুন অবশ্যই নারীদের সম্মান করতে, প্রত্যেককে সম্মান করতে। কাউকে ছোট করলে কিন্তু শুক্র নেগেটিভ হতে পারে। লাক্সারি বজায় রাখার চেষ্টা করুন, অবশ্যই নিয়ন্ত্রণে থেকে। রাহুর লাক্সারি আর শুক্রের লাক্সারির মধ্যে অনেকটা ডিফারেন্স আছে। আমাদের এমন শান্তি দরকার যে শান্তিতে লাক্সারিও থাকবে, সুখও থাকবে। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রীকৃষ্ণ।